আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Emon Al Hasan, mobile repair BD থেকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শেয়ার করব এবং ভাইয়ের সাথে একটু কথা বলবো। উনি একজন কাস্টমার আমাদের, শুভাকাঙ্ক্ষী। তো উনি আসছেন হচ্ছে গিয়ে সিলেট থেকে আমাদের কাছে। ওনার একটা ফোন ছিল, যে ফোনটা হচ্ছে গিয়ে ওনার খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন, এবং যেই ফোনটা হচ্ছে গিয়ে গুগল পিক্সেল 5a 5G। এই হচ্ছে সেই ফোনটা। উনি বেসিক্যালি হচ্ছে গিয়ে সিলেট থেকে সরাসরি কাশ্মীরে যায় এবং কাশ্মীরে গিয়ে হচ্ছে গিয়ে 10 থেকে 13 দিন বা 10 থেকে 12 দিন পর ফোনটা হচ্ছে গিয়ে হঠাৎ করেই একবারে হুট করেই বন্ধ হয়ে যায়। দেখেন আপনারা, ফোনটা কিন্তু এখন আমরা রানিং করছি, জাস্ট একটা মানে আপনাদের দেখানোর জন্য এবং বাইক থেকে আসছে এটা আপনাদের জানানোর জন্য। তো এই ফোনটা এখন রানিং আছে এবং আমাদের প্রসেসর রিবলিং করতে সর্বোচ্চ সময় লাগছে হচ্ছে 20 মিনিট। তো আলহামদুলিল্লাহ ফোনটা এখন স্যাটিসফাইড উনি এবং ওনার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, উনি যেহেতু এত কষ্ট করে সরাসরি হচ্ছে গিয়ে কাশ্মীর থেকে ঢাকায় নামে, সম্ভবত কাশ্মীর থেকে ঢাকায় নামছে, মানে ঢাকা বিমানবন্দরে কাশ্মীর থেকে আসে, তাই তো?
জি জি। আমি ভাই আমার যে পিক্সেল ফোনটা আমি গিয়েছিলাম কাশ্মীর নিয়ে, পিক্সেল ফোনের ক্যামেরা খুব সুন্দর হয়, তো ফটো তুলেই আমি অনেক বেশি তুলে বাদে আর কিছু লাস্টের সময় আমি আসার আর এক দুইটা জায়গা রয়েছিল বেড়ানোর জন্য, এরপরে আমার ফোনটা অফ হয়ে যায় আর ফোনটা চালু হয় না। তখন আমি পুরা ঘাবড়ে পড়ি, এত টাকা খরচ করলাম আর এখন কোনো ডকুমেন্টসই নাই ফোনে, আর ফোন না ছাড়া তো কোনো জায়গায় চলা অসম্ভব নেটওয়ার্ক ছাড়া। পরে না, চলা অসম্ভব।
মানে ওই জায়গায় আসলে ফোনটা ছাড়া চলা অসম্ভব না।
তারপর আর কেউ কাউকে বললে এলে ফোনও দেয় না। তখন আমি সেখান থেকে কলকাতা আসি ডাইরেক্ট, এসে আমি একটা মার্কেটে যাই, ওরা বলি কেন এটা সমস্যা কি, ওরা কথা আমি যুক্তি পাই না, যুক্তি না পাই আমি ইউটিউবে দেখি আপনার ভিডিও, বাদে আপনার কাছে বুকবার আশা নিয়ে আসি। যাও হোক, আল্লাহর রহমতে আমার সেটটা ওকে হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখেন আমি কাশ্মীরে গিয়েছি, আমার মোবাইল যাও গিয়ে
আমি আরেকটু দেখাই ভাই, হচ্ছে গিয়ে কাশ্মীরের আমি দুই তিনটা ছবি দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে গিয়ে একটা, আপনারা দেখেন, এটা হচ্ছে একটা।
উপরে আরো আছে,
তারপর হচ্ছে উনি প্রায় 10 দিনের বেশি হচ্ছে গিয়ে কাশ্মীরে ঘুরছে।
উপরে আছে।
তো আমি এই যে দেখেন, এগুলো হচ্ছে সব কাশ্মীরের ছবি, এগুলো হচ্ছে কাশ্মীরের ছবি। তো উনি কাশ্মীর ঘুরতে ঘুরতে হচ্ছে গিয়ে হঠাৎ করে এই ফোনটা একদিন বন্ধ হয়ে যায় এবং উনি ইন্ডিয়াতে কলকাতায়, কাশ্মীর থেকে কলকাতায় এসে তারপরে দেন একটা সার্ভিসিং সেন্টারে দেখায়, দেখানোর পর হচ্ছে গিয়ে ফোনটা তারা কোনো সলিউশন দিতে পারে নাই। তো ইন্ডিয়া থেকেই হচ্ছে গিয়ে ভাই আমার ভিডিও দেখে এবং দেশে ফেরার সাথে সাথে কিন্তু এয়ারপোর্ট থেকে, মানে এয়ারপোর্ট থেকে সরাসরি।
আমি ডাইরেক্ট এখান থেকে আপনার দোকানে যাচ্ছি। আমার ব্যাগ আছে, এই দেখেন আমার ব্যাগ, আমার ব্যাগ সব কিছু নিয়েই আমি আপনার দোকানে।
আচ্ছা, ব্যাগটা একটু দেখান, ওনার যে ক্যাপটা আমি একটু দেখাই, ক্যাপটা হচ্ছে গিয়ে মাথায় দেওয়া আছে না?
আমার জি জি, এই দেখেন ক্যাপ, এই দেখেন আমার ক্যাপ দেখান।
আচ্ছা, ওনার একটা ক্যাপ আছে, এটা হচ্ছে গিয়ে কাশ্মীরে যেহেতু প্রচুর রোদ থাকে, আমি ক্যাপটা একটু বাইরে দিই, ক্যাপটা পরুক।
জি
দেখেন ওনার ক্যাপটা, উনি কাশ্মীরে ছিল ওই অবস্থায় হচ্ছে গিয়ে ফোনটা বন্ধ হয়েছে। তো এটা খুবই আনফরচুনেট এবং দুঃখজনক ব্যাপারটা, বাট এখন খুবই ভালো লাগতেছে ওনার কাছে, আমি যতটুকু বুঝতেছি। যেহেতু ওনার ল্যাঙ্গুয়েজটা হচ্ছে সিলেটি ল্যাঙ্গুয়েজ এবং সিলেটের স্থানীয় একজন লোক, লোকাল, তো তার কারণে হচ্ছে গিয়ে আমি হয়তো বা একটু বিব্রত বোধ করি, ওনার কথাটা হয়তো বা আমি ওরকম ভাবে বুঝি না। বাট আপনারা অবশ্যই যারা সিলেটের আছেন 100% আপনারা বুঝতে পারবেন যে ওনার ল্যাঙ্গুয়েজটা আসলে কেমন।
পিক্সেলের জন্য ভাই শুক্রিয়া আপনারে। আর আশা করি পিক্সেল যারা নষ্ট হবে ভাইয়ের কাছে আসবেন, কিন্তু ভাই পিক্সেল খুব ভালো পারে।
আচ্ছা।
আরো অনেক সেট দেখছি ভাইয়ের কাছে পিক্সেল নোটস।
আচ্ছা, এখানে আমাদের হচ্ছে গিয়ে আরো আপনারা দেখেন এখানে কিন্তু আরো তিনটা ফোন আছে। তিনটা বলতে আমাদের কাছে হিউজ আরো 20-25টা ফোন আছে যেগুলো স্টকে আছে, যারা বুকিং দিয়ে রাখছে আর কি মোটামুটি। মানে যেহেতু অনেক পরিশ্রম করতে হয়, সারাদিন অনেক কাস্টমাররা থাকে, তো সবগুলি ফোন আসলে কমপ্লিট করে বাসায় যাওয়া যায় না, তো অনেক সময় সময় নিয়ে রাখতে হয়। যেমন আজকের এই তিনটা হচ্ছে গিয়ে কাস্টমার ভাই, মানে তিনজন কাস্টমার ভাই রেখে গেছেন, যেহেতু অনেক সিরিয়াল থাকে। তো এগুলি হচ্ছে গিয়ে আজকে রাতে ঠিক করবো আমার ল্যাবে, দেন কালকে সকালে এগুলো হচ্ছে ডেলিভারি দিবা। সকালে যেগুলি আসবে অবশ্যই সকালেই করে ফেলবো। তো ভাই এটা আমি এটার ভিতরে একটা আবার কমপ্লিট করে ফেলছি অলরেডি, দেখেন এটা অলরেডি কমপ্লিট করে ফেলছি, এখনই কমপ্লিট করলাম ভাই বসে থাকতে থাকতে। তো ভাই আসলে আপনি একটু আপনার পরিচয়টা দিবেন শেষ মুহূর্তে।
জি, আমার বাড়ি সিলেট দক্ষিণ সুরমা মুসাগাঁও 25 নম্বর ওয়ার্ড। আমার নাম তৌফিক আলী।
তৌফিক আলী।
জি,
আচ্ছা, তো উনি হচ্ছে গিয়ে যেটা ঠিকানা বললো আমি তো বুঝি নাই, যাই হোক, তো উনি বললো আপনারা যদি ওইখানকার কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন।
আসবেন আসবেন ভাই, যেখান থেকে না আসবেন ভাই, আমি তো দূরে যাইনি, আমি কাছেই উবা ছিলাম। ভাই কাজ করছে, আল্লাহর রহমতে হয়েছে। অনেক দেখার পরে বলছেন আপনাকে, আপনি ভাববেন না 100% হবে।
আচ্ছা, ওনার ভয়েসটা ছিল এরকম, মানে উনি খুব টেনশনে ছিল বা সিদ্ধান্ত নিতে ভুগতেছিল উনি কি করবে। তো উনি যখন মোটামুটি আমাদের কাছে আসে তখন হচ্ছে গিয়ে আমরা ওনাকে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা দেখাই বা একটু আশ্বস্ত করি যে ভাই এটা নিয়ে টেনশন করার কিছু নাই, 100% ঠিক হবে, আপনি একটু রেস্ট নেন, যেহেতু এত কষ্ট করে আসছেন। ওনার আরও একটা ব্যাগ আছে আমাদের ভিতরে। তো যাই হোক ভাই অনেক কষ্ট করে আমাদের কাছে আসছেন, এবং যারা আসলে মোটামুটি আমাদের কাছে আসেন ঢাকার বাইরে থেকে, অনেকে কিন্তু অনেক পরিশ্রম করে আসেন। তো আপনারা জানেন আমাদের কিন্তু একই জায়গায় উপরে ল্যাব আছে, তো চাইলে ওনাকে হয়তো বা রেস্টের জন্য ওই জায়গায় দিতে পারতাম, বা রিভিউ করার জন্য হয়তো হচ্ছে এখানেই আছে, দোকানেই আছে, তো রেস্ট করার জন্য হয়তো বা ল্যাবে পাঠাতে পারতাম, বাট প্রয়োজন ছিল না, এবং রিভিউর জন্য মোটামুটি উনি পরিশ্রম করতেছে আমাদের সাথে। তো ভাই সবাইকে একটু আপনার যে জিনিসটা আপনি পেলেন আমাদের কাছ থেকে, মানে ব্যাপারটা হচ্ছে আপনি স্যাটিসফাইড এখন, তো এটা একটু খুব ফ্রেন্ডলি একটু শেয়ার করবেন, যাতে করে সবাই একটা বিশ্বাসের জায়গা তৈরি করতে পারে এটা।
এখানে তো আমি সরাসরি দেখালাম আপনাকে আমার সেট ওকে হয়েছে, এবং কি আপনাকে আমার দিল থেকে শুকরিয়া জানাই এবং ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো একটু সবার উদ্দেশ্যে বলে দিবেন যারা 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 আমাদের কাছে আসতে চায়,
অবশ্যই অবশ্যই, এর চেয়ে কি ভালো আর তো আমি পাই নাই, কেন আমি অনেক ভিডিও দেখেছি বা যুক্তিও হয় না ওদের কথায়, আরও ভিডিও অনেক দেখেছি বা একটা দেখায় এরকম, আপনাকে দেখছি অনেক ভিডিও, তো এই আশায় আমি চলে এসেছি।
মানে
আর এখানে তো আমি দেখলাম একটা নোটসে কি বলে পিকচার
Pixel 7, Pixel 7 Pro.
7 Pro, ওইটাও দেখলাম আপনি কাজ করছেন, তো এই জন্য পিক্সেল আপনার কাছে বেস্ট মনে করি আমি।
পিক্সেল অবশ্যই আমাদের কাছে প্রচুর পরিমাণ কাজ আসে, পিক্সেল এবং পোকো, এমআই, স্যামসাং এবং হচ্ছে কি আইফোন, এই কাজগুলি সবচেয়ে বেশি আসে এবং এগুলোর ভিতরে এখন বর্তমান সিজনে পিক্সেল সবচেয়ে বেশি। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, যারা যারা সিলেটে আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এখন রাত হয়ে গেছে, এই জন্য দোকান দেখছি একটু খালি। আমি যখন আসছিলাম 8টার দিকে অনেক জাম ছিল, আমার মোবাইল আস্তে আস্তে বলছি ওনাকে করেন, সমস্যা নাই, কারণ মোবাইলটা হয়েছে, এটাই শুক্রিয়া।
অনেক কাস্টমার ছিল, এই কারণে রিভিউ দেওয়া সম্ভব হয়নি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আসলে কাস্টমার অনেক প্রেশার ছিল সারাদিন, সারাদিন অনেক ভিডিও করতে পারতাম, বাট করা সম্ভব হয় না, কারণ ব্যস্ততার সময় পার করি আমরা। তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন যাতে করে উনি ফোনটা অনেক দিন ইউজ করতে পারেন। আমরা 6 মান্থের একটা ওয়ারেন্টিও দিয়ে দিয়েছি এবং 6 মান্থের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেমও হয় সেটাও কিন্তু আমরা ফ্রি অফ কস্টে কিন্তু আমরা সলভ করে দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আপনি একটু বিদায় বলবেন।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।